আমাদের একটা প্রেম হোক, ঠিক একটু সেকেলে ভালোবাসা, বাঁশরের বাঁশি জুয়ের মতো, যার তীব্র সুভাষে ভারী হয়ে উঠবে সকালের চায়ের বৈঠকখানা। একশো বছরের পুরনো ব্রিটিশ আমলের ট্রাম গাড়ির মতো একটা সরল কিন্তু দীর্ঘস্থায়ী প্রেম হোক, ঠিক একটু সেকেলে। বিকেলের ক্লান্ত সাগরের শান্ত ঢেউয়ে ভেসে আসা এলোমেলো ঝিনুকের মতো একটা অগোছালো প্রেম হোক, ঠিক একটু সেকেলে। রুশো সাহিত্যিক নেরুদার কবিতার অসুখী মেয়েটার মতো একটা অন্তহীন অপেক্ষা হোক, সেই একটু সেকেলে। শতাব্দী প্রাচীন সভ্যতার ইতিহাসের মতো একটা গল্প হোক, একটু সেকেলে। আমাদের একটা প্রেম হোক, ঠিক একটু সেকেলে ভালোবাসা।
চিরদিনের সাথী।